এই পরীক্ষাটা নিয়েছি। আসলে আমরা নিজেরা ভাবি না, আমরা ভাবছি যে 1 2 3 এরা 3 বছর তো পড়ালেখা করে নাই করোনাকালীন। এই 3 বছর তো আসলে বাসায় যা পড়ছে তাই, একাডেমিক কোনো পড়ালেখা ওরা আসলে পায়নি, করোনা পাস।
বলবো না, রাখ।
আর 4 5 হচ্ছে একাডেমিক কিছু পড়ালেখা করছে।
পিছে, আরো পিছে
তার প্রেক্ষাপটে আমরা যে প্রশ্ন করছি, তা আমাদের ধারণা ছিল যে আসলে 2-4 জন হয়তো পারতে পারে, আর যারা আছে তারা পারবে বলে আমাদের মনে হয় না।
পিছে যাও।
কিন্তু মোটামুটি যারা অংশগ্রহণ করছে 42 জনই ভালো করছে, 42 জনই ভালো করছে। আপনাদের কষ্ট লাগে, 42 জনই ভালো করছে, এখানে ফেল কেউ নাই এবং নাম্বার খুবই কাছাকাছি এবং মানে হাড্ডাহাড্ডি লড়াই বলা চলে, খুবই ভালো করছে।
না,
আমরা আসলে এটা সারপ্রাইজ যে 42 জন স্টুডেন্ট, আমরা তো আগেই বলছি যে 42 জন কিন্তু ওই ওই স্কুলের ভালো, ভালোদের মধ্যে একটা কম্পিটিশন হয়েছে, যার কারণে এখানে রেজাল্টটা কিন্তু কাছাকাছি হয়েছে। এবং আমি বলবো এই যে যারা পড়ালেখা এখানে আসছে, কম্পিটিশনের জন্য আসছে, এরা যদি ধারাবাহিকতা অব্যাহত রাখে আর ভবিষ্যতে আরো ভালো করবে। এবং আমরা তা ঘোষণা দিয়ে দিচ্ছি, আমরা অষ্টম শ্রেণীতে আবারও বৃত্তি পরীক্ষা নেব এবং আগামী বছর থেকে আমরা বড় করে নেব। এরা যদি অষ্টম শ্রেণীতে বেঁচে থাকে আর দীর্ঘায়ু দান করুক, যারা যদি অষ্টম শ্রেণীতে যায় তাহলে এরা আবারও হয়তো আমাদের কাছ থেকে একটা বৃত্তি আশা করতে পারে।
এই বক্তব্য শোনা যাবে না।
আমি না থাকতে পারি, অন্য কেউ থাকবে, অন্য কেউ না থাকলে সংগঠন চলবে, সংগঠন নিয়ে সংগঠন চলবে, ধারাবাহিকভাবে চলবে।
সংগঠন চলবে,
এবং যে অনুষ্ঠানে আপনারা সহযোগিতা করেছেন, এই ধারাবাহিকতায় আমরা 10 জনের যে, আসলে 10 জন না, আমাদের 42 জনের পুরস্কার দেওয়া উচিত। যে ফলাফল করছে 42 জনকে আমাদের পুরস্কার দেওয়া উচিত। আমি আগে বলছি আমাদের স্বাদ আছে সাধ্য নেই, অল্প সময়ের মধ্যে করার কারণে আমরা সবাই পুরস্কৃত করতে পারলাম না। এজন্য আমরা সংগঠনের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমরা 10 জনকে আমাদের 10 জনের যে টপ 10 যারা আছে তাদেরকেও আসলে যেভাবে মূল্যায়ন করা উচিত সেভাবে আমরা মূল্যায়ন করতে পারিনি বা আপাতত করতে পারতেছি না, এজন্য আমরা দুঃখিত।
সিলেক্ট করছি।
তো আমরা এখন নাম ঘোষণা করছি, দশম থেকে আমরা পুরস্কারটা দিয়ে দিবেন, আমাদের প্রধান শিক্ষকরা আছে এবং সংগঠনের সভাপতি আছে এরা। তো যাই হোক, 105 নং বাগান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সূর্যমিত্র
হাতের তালি ওর জন্য।
দশম স্থান অধিকার করছেন, দশম স্থান। তো দশম স্থানে স্যার তা আছে নাকি? 105-এর বাগান স্যার আছে নাকি? নাই, স্যারে থাকলে হয়তো ভালো হতো আর কি। হ্যাঁ, স্যারও খুশি হয়েছেন, স্যার একজনের নাম দিচ্ছেন, একজনই পুরস্কার নিয়ে গেছে। তো যাই হোক, ওই পাশে অদ্বৈত স্যারের দেন, অদ্বৈত স্যারের পুরস্কারটা আমাদের সভাপতি থাকো।
এই সভাপতি যাও, সভাপতি যাও।
এই
এটা মিডল থেকে নিলে ভালো হতো, ছবি তুললে মিডল থেকে পুরস্কারটা দিলে।
ব্যানারের পিছনে।
ব্যানারটা উঠলে
হ্যাঁ, ব্যানার।
ব্যানার সহ ইয়া দাও তো।
যাই হোক, এবার নবম হয়েছে 136 নং বৈষম্যতে আছে কেউ? আচ্ছা, 136 নং বৈষম্যদের ফেরদাউস শেখ। ফেরদাউস শেখ।
হাতে তালি।
ফেরদাউস শেখকে অসংখ্য ধন্যবাদ। এবং এই কম্পিটিশন যে পরীক্ষা, আসলে এখানে মেধা তালিকা থাকাটাই আসলে অনেক বড় বিষয়। তো যাই হোক, 136 নং ফেরদৌস শেখকে পুরস্কার তুলে দিচ্ছেন প্রদীপ স্যার। হ্যাঁ, 104 নং প্রধান শিক্ষক প্রদীপ স্যার।
ওই জায়গায় দাঁড়ান, ওই জায়গায়।
ওই জায়গায় দাঁড়ান।
দেখা যাবে না।
হ্যাঁ, দাঁড়াও, ব্যানারটা তুলে, এই আসছে, আমি ব্যানারটা তুলে ওই পাশে তুলো। ওইটা ঘুরে দাঁড়াও বাবা, তুমি একটু ঘুরে দাও, তুমি একটু ঘুরে দাঁড়াও, এদিকে দেখো, হ্যাঁ, এদিকে দিকে তাকাও। হ্যাঁ, হামিদুল একটু সরে দাঁড়াও না।
ব্যানার এদিকে দাঁড়াইলে ছবিতে ফুল ব্যানার আসবে।
এবার ধন্যবাদ ফেরদৌসকে। এবার আসছে 199 নং মুকসুদ মুন্সী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হাফসা বিনতে আহমদ। হাফসা বিনতে আহমদ, রোল নম্বর 20।
আছে।
আছে। হ্যাঁ, আছে। ধন্যবাদ। এখন আছে? হ্যাঁ, এটা পুরস্কার তুলে দিচ্ছেন 100, শামীম স্যার আছে। না, দরকার নাই, সুলাইমান স্যার, সুলাইমান স্যার, 160 নংয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুলাইমান স্যার।
যাও,
একটু আগে সামনে থেকে।
এটা তো
ওকে, ওকে।
ধন্যবাদ। এবার
ভাই, আইসেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শরীফা আক্তার, শরীফা আক্তার। এই, সভাপতি সাহেব আছেন। এই, সভাপতি সাহেব।
এই, ওই সভাপতির দিয়ে একটা পুরস্কার দেওয়া হবে নি? মানে প্রথম, প্রথম।
শরীফা আসছে, শরীফা।
এই যে আছে।
শরীফাকে পুরস্কার দিচ্ছেন।
এবারে করো, এবারে করো, এবারে করো।
ছবি তুলতেছি, ওদিকে দেখাও।
উল্টো দিকে এগুলো ছবিটাই সাইড থেকে তুললে ওটা ভালো।
ওকে, ওকে।
ধন্যবাদ। এবার 102 নং বর্ণি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেউ নাই, আছে?
আছে, আছে।
আছে। যাই হোক, মারজান আছে, মারজান, মারজান আক্তার, 102 নং বর্ণি সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থী, পুরস্কার তুলে দিচ্ছেন 110 নং বাগাদিয়ার প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র বিশ্বাস।
এবারে তাকাও, এবারে তাকাও, এবারে তাকাও।
এই, তোমরা এই পাশে ছবি তুলো।
এদিক তাকাও।
ব্যানারের ফোকাস লাগবে।
না,
ব্যানারটা ফুল আছে।
একটু তুমি একটু পিছনে মামুনি, এদিক একটু সরো।
তখন তো ওই মুটা ছিল।
সেটাই ব্যানার ফোকাস দিবা না।
ওকে।
পঞ্চম স্থান।
ধন্যবাদ। এবার পঞ্চম স্থান অধিকার করেছে 106 নং কানুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় তৃষা মণ্ডল। তৃষা মণ্ডল, তৃষা মণ্ডলকে পুরস্কার তুলে দিচ্ছেন
হাতে তালি দিয়ে উৎস।
বাচ্চাদের উৎসাহ করতে হবে।
108 নং এর প্রধান শিক্ষক জনাব রঞ্জিত কুমার বিশ্বাস স্যার।
ওদিকে যাও, ওদিকে যাও, সরো।
হ্যাঁ, তুমি ওদিকে যাও, আর একটু পিছনে যাও।
হ্যাঁ, এদিকে তাকাও মামুনি।
তুমি পিছনে যাও।
ওটা জড়ায়া, ওই যে আমাদের বেদানা জড়ায়া।
কানুরিয়া আসলে তো চমক লাগাইছে, দ্বিতীয় পরের অবস্থানে কানুরিয়া আছে।
চতুর্থ স্থান।
106 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ইচ্ছা বারোই, ইচ্ছা বারোই আছে, হ্যাঁ, ইচ্ছা বারোই চতুর্থ স্থান অধিকার করছে।
হাততালি।